পুলিশ আইনের রক্ষক, তাদের ভরসাতেই কার্যত আইন শৃঙ্খলা এবং নিরাপত্তা নিয়ে অনেকটাই নিরাপদে থাকেন দেশের মানুষ। কিন্তু সেই পুলিশের কর্তা যখন অসামাজিক বা নিন্দনীয় কোনো কাজে লিপ্ত হন, তখন মানুষের পুলিশের উপরে ভরসাটা ভিতর থেকে নড়বড়ে হয়ে যায়। একজন DSP পদমর্যাদার অফিসারকে রাতারাতি constable করে দেওয়া হয়েছে। জানা গিয়েছে ওই DSP র নাম কৃপা শঙ্কর। এক মহিলা কনস্টেবলের সঙ্গে হোটেলের ঘরে আপত্তিকর অবস্থায় ধরা পড়ে যাওয়ায় এই শাস্তি বলে জানা গিয়েছে। জানা গিয়েছে কৃপাশঙ্কর নামে ওই DSP পদমর্যাদার অফিসার ব্যক্তিগত কারণে ছুটি নিয়ে বাড়ি না গিয়ে কানপুরের একটি হোটেলে চেক ইন করেন। সঙ্গে ছিলেন একজন মহিলা পুলিশও। আর এদিকে হোটেলে চেক ইন করার পরই দুজনের ফোন সুইচ অফ করে দেন। স্বামীর সঙ্গে যোগাযোগ করতে না পেরে উদ্বিগ্ন কৃপাশঙ্করের স্ত্রী শেষ পর্যন্ত উন্নাওয়ের এসপির দ্বারস্থ হন। খোঁজখবর নিয়ে জানা যায় কানপুরের হোটেলে ঢোকার পরই মোবাইল ফোন বন্ধ হয়ে গিয়েছে। আর ওই সার্কেলে অফিসার পদে কর্মরত DSP কৃপাশঙ্করের বিপদের আশঙ্কায় এরপর কানপুরের ওই হোটেলে হানা দেয় উন্নাওয়ের police. কিন্তু ঘরে ঢুকে বিপদের বদলে এক মহিলা কনস্টেবলের সঙ্গে আপত্তিকর অবস্থায় বিছানাতে দেখতে পাওয়া যায় DSP কৃপাশঙ্করকে। 2021 সালের এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে police মহলে। ব্যক্তিগত কারণে ছুটি নিয়ে অধস্তন মহিলা কর্মীর সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্ক স্থাপনের জন্য বিভাগীয় তদন্ত শুরু করে ওই DSP র বিরুদ্ধে। এরপর সরকারের কাছে জমা পড়ে সেই তদন্তের রিপোর্ট। 3 বছর পর সরকার সেই সার্কেল অফিসার পদে কর্মরত DSP কৃপা শঙ্করকে constable পদে ডিমোশন করে দেয়। আপাতত শাস্তি হিসেবে তাকে উন্নাওয়ের বিঘাপুরের সার্কেলে অফিসার থেকে সরিয়ে গোরক্ষপুরের 26তম প্রভিন্সিয়াল আর্মড কনস্টেবলারি ব্যাটালিয়নের constable পদে পাঠিয়ে দেওয়া হয়েছে। তবে এই DSP পদমর্যাদার পুলিশের এমন কাণ্ডে একেবারে অবাক হয়ে গেছেন সকলে। পুলিশ যেখানে আইনের রক্ষক, তাদের ভরসাতেই কার্যত আইন শৃঙ্খলা এবং নিরাপত্তা নিয়ে দেশের মানুষজন নিরাপদে থাকেন। কিন্তু সেই পুলিশের কর্তা যখন অসামাজিক বা নিন্দনীয় কোনো কাজে লিপ্ত হন, তখন মানুষের পুলিশের ওপর ভরসাটাই যেন ভিতর থেকে নড়বড়ে হয়ে যায়। একজন DSP পদমর্যাদার অফিসারকে রাতারাতি constable করে দেওয়া হয়েছে। জানা গিয়েছে ওই DSP র নাম কৃপাশঙ্কর। এক মহিলা কনস্টেবলের সঙ্গে হোটেলের ঘরে আপত্তিকর অবস্থায় ধরা পড়ে যাওয়ায় এই শাস্তি বলে জানা গিয়েছে।
জানা গিয়েছে কৃপাশঙ্কর নামে ওই DSP পদমর্যাদার অফিসার ব্যক্তিগত কারণে ছুটি নিয়ে বাড়ি না গিয়ে কানপুরের একটি হোটেলে চেক ইন করেন। সঙ্গে ছিলেন একজন মহিলা পুলিশও। এদিকে হোটেলে চেক ইন করার পরই দুজনের ফোন সুইচ অফ করে দেওয়া হয়। স্বামীর সঙ্গে যোগাযোগ করতে না পেরে উদ্বিগ্ন কৃপাশঙ্করের স্ত্রী শেষ পর্যন্ত উন্নাওয়ে এসপির দ্বারস্থ হন। খোঁজ খবর নিয়ে জানা যায় কানপুরের হোটেলে ঢোকার পরই মোবাইল ফোন বন্ধ হয়ে গিয়েছে সার্কেল অফিসার পদে কর্মরত DSP কৃপাশঙ্করের। বিপদের আশঙ্কায় এরপর কানপুরের ওই হোটেলে হানা দেয় উন্নাওয়ের police. কিন্তু ঘরের ভেতরে ঢুকে এমন এক ছবি দেখা গেল যা দেখে একেবারে চোখ কপালে উঠে যায়। ঘরে ঢুকেই বিপদের বদলে এক মহিলা কনস্টেবলের সঙ্গে আপত্তিকর অবস্থায় বিছানায় দেখতে পাওয়া যায় DSP কৃপাশঙ্করকে। 2021 সালের এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে police মহলে। ব্যক্তিগত কারণে ছুটি নিয়ে অধস্তন মহিলা সহকর্মীর সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্ক স্থাপনের জন্য বিভাগীয় তদন্ত শুরু করে ওই ডিএসপির বিরুদ্ধে। আর এরপর সরকারের কাছে জমা পড়ে সেই তদন্তের রিপোর্ট। 3 বছর পর সরকার সেই সার্কেল অফিসার পদে কর্মরত DSP কৃপা শঙ্করকে constable পদে ডিমোশন করে। আপাতত শাস্তি হিসেবে তাকে উন্নাওয়ের বিঘাপুরের সার্কেল অফিসার থেকে সরিয়ে গোরক্ষপুরের 26তম প্রভিন্সিয়াল আর্মড কনস্টেবুলারি ব্যাটালিয়নের constable পদে পাঠিয়ে দেওয়া হয়েছে। সঙ্গে রাখুন আজ তাক বাংলাকে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।